আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটর সম্পর্কে আজকে আমরা রিভিউ করব। এটি অত্যন্ত হাই কোয়ালিটির একটি ইনকিউবেটর। এটি হচ্ছিল সেমি অটো, মানে ডিম হাত দিয়ে নাড়িয়ে দিতে হয়। তবে হচ্ছিল এটির কোনো অংশে অটো ইনকিউবেটর চেয়ে কম নয়। তো চলুন এটি রিভিউ করি। তো দেখুন, আমরা উপরের সাইডগুলো দেখাই। এটি হচ্ছিল এসি এবং ডিসি ইনকিউবেটর, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। দেখুন, ব্যাটারি লাইনের জন্য আমরা এই জায়গায় প্লাগটি দিয়ে দিয়েছি, আপনাদের ব্যাটারিতে প্লাস মাইনাস লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর আপনাদের কন্ট্রোলার একটু পরিচিত করে দিই। দেখুন, এটি হচ্ছিল STC 1000 মডেলের একটি কন্ট্রোলার, হাই কোয়ালিটির একটি কন্ট্রোলার, এবং এটি হচ্ছিল W1200 controller. এটি হচ্ছিল এসি, কারেন্টে চলবে, এবং এটি হচ্ছিল ডিসি, মানে কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। এবং এই পাশে আর্দ্রতা দেখার জন্য একটি মিটার দেওয়া আছে। আর চলুন আগে বাহির থেকে আপনাদের শুরু করি। এই পাশে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান, এবং এটার অপর পাশে দেখতে পাচ্ছেন আরেকটি কুলিং ফ্যান। তো সাধারণত যেটি হয়ে থাকে আমাদের এইরকম ইনকিউবেটরে বা অন্য কোম্পানির যারা ইনকিউবেটর তৈরি করে থাকে, তারা সাধারণত ইনকিউবেটরগুলো তৈরি করে থাকে। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওভার টেম্পারেচার হয়। ওভার টেম্পারেচার জন্য অনেকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকেন। তবে যিনি ইনকিউবেটরটি অর্ডার করছেন তিনি বলছেন যে কন্ট্রোলারগুলো অন্যান্য কন্ট্রোলার চেয়ে ভালো কোয়ালিটির দিতে হবে এবং ওভার টেম্পারেচার যেন কোনো প্রবলেম না হয়, সেই কারণে এটার জন্য ভালোভাবে সিস্টেমটা যেন থাকে। তো দেখেন, এই পাশে একটি ফ্যান, কুলিং ফ্যান, এবং অপর পাশে আরেকটি কুলিং ফ্যান। তো যেটা হয়ে থাকে যে অনেকেই হয়তো বা একটা কুলিং ফ্যান দিয়ে দেয়। এটা সাধারণত হচ্ছিল আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসি, আমরাও একটি করে দিতাম। তো দেখা যায় যে একটি করে দিলে গরম বাতাসটা বাইরে টেনে নিয়ে আসে, কিন্তু এটা ঠান্ডা করতে অনেক সময় লাগে, যেহেতু লাইটের একটা তাপ থাকে, কারেন্ট চলে যাওয়ার লাইট অফ হওয়ার পরেও, সেই কারণে গরম বাতাসটা বাইর হওয়ার পরে এটা ঠান্ডা বাতাসটা ঢুকানো এটা প্রয়োজন। সেই ক্ষেত্রে হচ্ছে হলো দ্রুত সময়ে ওভার টেম্পারেচারটা নিয়ন্ত্রণে আসে। এই পাশেটা হচ্ছে হলো ঠান্ডা বাতাস ঢুকাবে, এবং এই পাশেটা হচ্ছে হলো গরম বাতাসটা ইনকিউবেটর থেকে বাহির করে দিবে। তো এখন এটার ভিতরে দেখি আমরা। তো ভিতরে দেখতে পাচ্ছেন যে এইরকম। তো একটু কাজ বাকি আছে আমাদের, গ্লুগান দিয়ে আমরা লাগিয়ে দিব। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে দুইটা হোল্ডার, এই হোল্ডারের মধ্যে হচ্ছে হলো ডিসি লাইট গুলো লাগিয়ে দেওয়া হবে। আর এটি হচ্ছে হলো সেন্সর, দুইটা সেন্সর, একটি হচ্ছে হলো ডিসির এবং একটি হচ্ছে হলো এসির। আমরা ডাবল কন্ট্রোলার ইউজ করছি, সেখানে এটা দুইটা সেন্সর, এবং এটা হচ্ছে হলো আর্দ্রতার সেন্সর, মানে এটার ভিতরে যে আর্দ্রতা যে থাকবে সেই আর্দ্রতার সেন্সর। এবং এটি কিভাবে কি করতে হবে, এটি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সর্বপ্রথম কাজ হচ্ছিল আপনাদের এটার ভেতরে একটি কাপড় বিছিয়ে দিবেন। একটি কাপড় বিছিয়ে দিয়ে, সুতি কাপড় বিছিয়ে দিয়ে, গামছা বা কোনো জাতীয় কিছু বিছিয়ে দিয়ে উপরে ডিম বসিয়ে দিবেন সুন্দরভাবে। ডিম বসিয়ে দেওয়ার পরে এই যে সেন্সরটা, এই সেন্সরটা হচ্ছে হলো একেবারে এইভাবে যেন না থাকে, একেবারে ডিমের সাথে যেন না লেগে থাকে, একটু জায়গাটা ফাঁকা রাখবেন এবং যে কোনো এক পাশে এটা এভাবে রেখে দিবেন। তো এটা ডিমের উপরেও রাখতে পারেন বা এই নিচেও রাখতে পারেন, সমস্যা নাই। দেখবেন যে এই সাইডটা যেন, এই ফাঁকা সাইডটা যেন কোনো মতেই যেন বন্ধ না থাকে, তাহলেই হবে। প্রয়োজনে একটু এভাবে করে, একটু বাঁকা করে এভাবে একটু উপরের দিকে উঠিয়ে রাখবেন, তাহলে জিনিসটা ভালো থাকবে। ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা দেখা যাবে খুব সহজে। দেখতে পাচ্ছেন দুইটা ছিদ্র, এটি হচ্ছে হলো ফ্যানের ছিদ্র এবং এটি হচ্ছে হলো ফ্যানের ছিদ্র। আর আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নিতেন তাদের হচ্ছে হলো এই পাশে একটা ছিদ্র দেওয়া থাকতো, যখন বাচ্চা ফুটে বাইর হতো তখন হচ্ছে হলো অক্সিজেনের সাপ্লাই প্রয়োজন ছিল, তখন এই ছিদ্রটা খোলা প্রয়োজন হতো। তো যেহেতু দুই পাশে দুইটা ছিদ্র, সেই কারণে অক্সিজেনের জন্য আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। তো এতক্ষণ এটা সম্পর্কে আলোচনা করলাম। তো এখন আপনাদের লাইন দিয়ে দেখাবো যে এটি কিভাবে কাজ করে, লাইন দিয়ে দেখাবো। তো এই যে দেখুন টুপিং প্লাগ, এটি হচ্ছিল কারেন্টে দিয়ে দিই। তো কারেন্টে দিয়ে দিয়েছি, দেখেন এই জায়গায় 32.6 সেলসিয়াস আছে এবং ভেতরের লাইটটা কিন্তু জ্বলে গেছে, এই যে দেখুন জ্বলে উঠছে, ভেতরের লাইটটা জ্বলে উঠছে। তো এটি হচ্ছে হলো আমরা তাপমাত্রা হচ্ছে হলো 37 সেলসিয়াস থেকে 38 সেলসিয়াসের ভেতরে তাপমাত্রাটা রাখতে হয়। মানে ডিম ফুটানোর ক্ষেত্রে 37 সেলসিয়াস থেকে 38 সেলসিয়াসের ভেতরে তাপমাত্রা থাকতে হয়। এটা যে কোনো ডিম ফুটানোর ক্ষেত্রে কিছুটা হয়তো তারতম্য থাকে, আমরা হচ্ছে গড় হিসাবে তাপমাত্রাগুলো সেট করে দিই। তো আমরা একেবারে বলে দিই না যে এই তাপমাত্রাটাই রাখতে হবে, এই তাপমাত্রাটা আমরা সেট করে দিই। তার কারণ বর্তমান পরিস্থিতি, লাইটের ওয়াট এবং বক্সের মাপ এবং ডিমের ক্ষেত্রে আমরা এটি ক্যালিব্রেশন করে সেট করে দিই যে কোনটাতে কি পরিমাণ রাখতে হবে, আমরা সেইভাবে সেট করে দিই। এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। তো দেখুন অতি দ্রুত তাপমাত্রা উঠে গেছে 36 সেলসিয়াস, 36-এর উপরে।
দেখুন 37.7 সেলসিয়াসে গেছে, লাইটটা অটোমেটিক অফ হয়ে গেছে। মানে এটা হচ্ছে হলো 37.7 সেলসিয়াস সেট করে দেওয়া আছে। দেখুন লাইটটা অফ হওয়ার পরে কিন্তু লাইটের গরমে এই যে তাপমাত্রাটা আপনারই হয়ে গেছে, ওভার টেম্পারেচার হয়ে গেছে। এই দেখুন এখন পাশের ফ্যানটা চলতেছে, পাশের দুইটা ফ্যান চলতেছে। এই দেখুন এই পাশের ফ্যানও চলতেছে, এই পাশের ফ্যানও চলতেছে, দুইটা ফ্যানই কিন্তু চলতেছে। দেখুন দুইটা ফ্যান চলতেছে। তো এটা হচ্ছে হলো খুব দ্রুত সময়ে ওভার টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করতে পারে। এই যে দেখুন একটা তাপমাত্রা বাইরে করতেছে, এই যে দেখুন অটোমেটিক অফ হয়ে গেল, 37.7 সেলসিয়াসে আসছে, অটোমেটিক অফ হয়ে গেল। আবার এই যে 37.0-তে আসছে, লাইটটা কিন্তু অটোমেটিক আবার জ্বলে উঠছে। দেখুন অটোমেটিক কিন্তু জ্বলে উঠছে। তো আপনাদের আরেকটা প্রশ্ন থাকে বা আপনারা একটু ভয়ে থাকেন একটা বিষয়ে। অনেকে আমাকে প্রথম প্রথম কল দিচ্ছেন যে রাত 10টা 11টা 12টা পর্যন্ত আপনারা কল দিচ্ছেন একটা বিষয় নিয়ে, যে ভাই এটা কিন্তু লাইটটা অটোমেটিক জ্বলতেছে আবার নিতেছে, কিছুক্ষণ পর পর জ্বলতেছে আবার কিছুক্ষণ পর পর নিতেছে। তো এটা কি জন্য ভাই, ইনকিউবেটর কি কোনো প্রবলেম হলো? আসলে না, এটা আপনার যতক্ষণ পর্যন্ত তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে ততক্ষণ তাপমাত্রা নিবে এবং যখন তাপমাত্রা সঠিক তাপমাত্রায় পৌঁছে যাবে তখন অটোমেটিক অফ হয়ে যাবে। তো 37 সেলসিয়াস বা 37.2 সেলসিয়াসের লাইটটা অন হবে এবং 37.5 বা 37.7 সেলসিয়াসে লাইটটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো এটা পর্যায়ক্রমে চলতে থাকবে, ডিম ফোটা আগ পর্যন্ত বা ইনকিউবেটরটা যে পর্যন্ত লাইনে থাকবে সে পর্যন্ত চলতেই থাকবে। তো এটা কোনো বিষয় না। এবং উপরে দেখেন আরেকটি ছিদ্র করে দেওয়া আছে। তো আমাদের এটার সাথে গাইড বই দেওয়া থাকে, গাইড বইয়ের মধ্যে বা আমরা আপনাদের বিস্তারিত এই ছিদ্রগুলো সম্পর্কে আমরা বিস্তারিত বুঝিয়ে দিয়ে থাকি। এটি হচ্ছে হলো অনেক সময় দেখা যায় যে আর্দ্রতা বেশি হয়ে যায়, তখন হচ্ছে হলো এই ছিদ্রটা খুলে রাখলেই আর্দ্রতাটা কমে যায়। এই যে দেখুন এটি কিন্তু পর্যায়ক্রমে চলতে থাকবে। আপনারা যদি ব্যাটারি সংযোগ যদি দিয়ে থাকেন, আমার কাছে ব্যাটারি না থাকাতে এখন আপনাদের দেখাতে পারতেছি না, যদি ব্যাটারি সংযোগ দিয়ে রাখেন তো যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক লাইট থেকে অটোমেটিক এটা লাইন নিয়ে ব্যাটারি থেকে চলা শুরু হবে, এটা অটোমেটিক ভাবে হবে। আমাদের সামনে একটি বই দেখতে পাচ্ছেন, গাইড বই। তো এই ইনকিউবেটরটার সাথে এবং আমাদের সকল ইনকিউবেটরের সাথে একটি ইউজার ম্যানুয়াল গাইড বই দেওয়া থাকবে 5 পৃষ্ঠার, বা এটা যদি পরবর্তীতে আপডেট হয় তাহলে হয়তো বা আরো কিছু পৃষ্ঠা বাড়বে। তো এটি হচ্ছে হলো ইনকিউবেটর পরিচালনা গাইডলাইন এবং বাচ্চা ব্রুডিং, ভিটামিন, মেডিসিন সকল তথ্য। মানে হচ্ছে হলো এটা তো ইনকিউবেটর কিভাবে চালাবেন সেটা তো দেওয়া থাকবেই, তার সাথে সাথে বাচ্চাটা যে ফুটবে, ইনকিউবেটরটা বাচ্চা ফুটাইছেন, এতে আমাদের কাজ শেষ হয় না। আমরা মনে করি, যেটা মনে করি যে ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিছেন, তো বাচ্চাটা ফুটাইছেন, এটাতেই আমাদের কাজ শেষ না। তার কারণ আপনাদের আমরা চাই একজন সফল উদ্যোক্তা তৈরি করতে। সেই ক্ষেত্রে বাচ্চাটা বড় হওয়া পর্যন্ত এবং বাজারজাত করা পর্যন্ত আমরা মনে করি এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে। আপনারা আমাদের কাছ থেকে একটি ইনকিউবেটর নিলেন, অবশ্যই আপনারা লাভের আশায় নিলেন যে না, এটা থেকে আমরা কোনো একটা কিছু করব, আমরা একটি বাড়তি আয়ের উৎস করব বা এটার উপর আমরা নির্ভর হব। তো অবশ্যই বাচ্চাগুলো ফোটার পরে সেগুলোকে আপনার বড় করতে হবে, বিক্রি করতে হবে, তবেই তো আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, না হলে তো আপনি হতে পারতেছেন না। মানে আমাদের কাছ থেকে যে ইনকিউবেটর নিচ্ছেন যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা কিন্তু পূরণ হইতেছে না। তো সেই কারণেই আমরা মনে করি যে 1 থেকে 1.5 মাস যেন আপনি যেন আমাদের এই গাইড বইটি থেকে যেন আপনারা বাচ্চাগুলো কিভাবে যত্ন করতে হবে। দেখেন আমাদের 1 পৃষ্ঠা এবং 1.5 পৃষ্ঠা, এই 1.5 পৃষ্ঠা হচ্ছিল ইনকিউবেটরের খুঁটিনাটি যে বিষয়, আপনার যে কার্যক্রম সেটি সম্পর্কে দেওয়া আছে, এবং বাচ্চা ব্রুডিং কিভাবে কি করবেন, বাচ্চা ফোটার পরে আপনাকে কি মেডিসিন দিতে হবে, কি ভিটামিন দিতে হবে, সে সম্পর্কে একটি বই। তবে এটার ভেতরে অ্যান্টিবায়োটিক লেখা নাই, তার কারণ হয়তো বা অনেকে আমার ভিডিওটি দেখতেছেন, হয়তো ডক্টররা দেখতেছেন, তো আমরা কোনো সময় অ্যান্টিবায়োটিক সাজেস্ট করি না। এটার ভিতরে অল্প কিছু ভিটামিন দেওয়া আছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে রোগ প্রতিরোধের জন্য কিছু ভিটামিন মেডিসিন এটার মধ্যে দেওয়া আছে। 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমরা আশা করি এটা থেকে আপনারা শিখতে পারবেন এবং 1-1.5 মাস বয়সের ভিতরে আপনারা বাচ্চাগুলো সেল করে দিতে পারবেন। তো এটাই হচ্ছিল আমাদের উদ্দেশ্য এবং আমাদের বলতে পারেন যে 2016 সাল থেকে আমাদের Soto Khamar Agro Project প্রতিষ্ঠিত হয় এবং তার পরবর্তী সময় থেকে আমরা 2017 সালের লাস্টের দিকে নিজে ইনকিউবেটর তৈরি করি নিজের খামারের জন্য এবং 2018 সালের দিকে এগুলো থেকে বাচ্চা ফোটাই এবং বাচ্চাগুলো বিক্রি করি। পরবর্তীতে 2019 সালের দিকে বা 18 সালের লাস্টের দিকে আমরা ইনকিউবেটর সেল করা শুরু করি অল্প পরিমাণে আমাদের আশেপাশে, এবং 2019 সালের লাস্টের দিকে বা 20 সালের থেকে আমরা অনলাইনে এগুলো সেল শুরু করি। তো এটি হচ্ছিল আমাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। তো আশা করি আপনাদের এই গাইড বইটি অনেক হেল্পফুল হবে। তো প্রতিটা ইনকিউবেটরের সাথে আমরা এরকম গাইড বই দিয়ে থাকি। তো আমাদের ভাবে যেরকম ইনকিউবেটর তৈরি করে থাকি, সেটা যেভাবে বাচ্চা ফুটায় এবং সেগুলোতে কিভাবে সার্ভাইভ করতে পারবে সে সম্পর্কে আমরা কিছু নির্দেশনা এটার মধ্যে দিয়ে রাখছি। তো আমাদের কাছে সকল প্রকার ইনকিউবেটর পাবেন, ছোট বড় সকল প্রকারের। তো যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমাদের লোকেশন টাঙ্গাইল মির্জাপুরে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।